মহব্বতের মানুষগুলো গোস্তের টুকরা নিয়ে ব্যস্ত। এটা তো হলো মরার পরে। আপনারা এখনো গোসল দেয় নাই, কি দেয় নাই?
গোসল দেয় নাই,
তারা কি খাবে সেটার জন্য ব্যস্ত হয়ে গেছে। কার বাড়িতে খানা পাকাবে, কে খাওয়াবে, কি দিয়ে খাওয়াইবে। আপনার গোসলের কি নাই? এরকম ঘটনা ঘটেনি?
ঘটে।
তাহলে দুনিয়াটা কি?
ধোকা, ধোকা,
দুনিয়া কি? এই জন্য আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা ধোঁকা। দুনিয়াটা কি?
ধোকা।
এই জন্য আমার ভাইয়েরা এখানে যারা আসছেন, আপনাদের সাথে আমার শত্রুতাও নাই, বন্ধুত্ব হলো এটা আপনাকে আমি ভালোবাসি আল্লাহর জন্য। কার জন্য? আপনার সাথে ক্লাস শেষ হওয়ার পরে প্রোগ্রাম শেষ করে চলে গেলে জীবনে সাক্ষাৎ নাই। আপনি যে দল করেন, যে দিকে যান, ব্যবসা করেন, বাণিজ্য করেন, যাই করেন, এটা আপনার পুঁজি। এটা আপনার কি? এটা আপনাকে লাগবে যদি মুসলমান হিসেবে আল্লাহর আদালতে আপনি পরিচয় দিতে চান। যদি মানুষ হতে চান, যদি কি হতে চান? মানুষ হতে চান। আর যদি অমানুষ হতে চান তাহলে আপনার কোরআন দরকার নাই। কোরআন কি নাই? দরকার নাই। হুজুর, ছোট ভাই বলবে, হুজুর আপনি আপনারা এত বড় কথা বললেন, অমানুষ বললেন, এটা আমি বলি নাই, এটা আমি বলি নাই, কে বলছে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন যদি মানুষ হতে চাও তাহলে কিসের শিক্ষা অর্জন করো?
কোরআনে।
এটা শিক্ষা ছাড়া তুমি আকৃতিতে মানুষ হতে পারো, কিন্তু বাস্তবে তুমি কি না?
মানুষ না।
মানুষ। এজন্য মানুষ হওয়ার দরকার আছে নি?
আছে।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করুন। আপনি যেদিন চোখ বন্ধ করবেন এর আগ মুহূর্ত পর্যন্ত আপনি ফ্রি হবেন না।
আমিন।
বিশ্বাস না হলে কাগজে কলমে লিখে রাখেন, বিশ্বাস না হলে কাগজে কলমে লিখে রাখেন। আপনি চাকরি বাকরি সব কিছু থেকে রিটায়ারমেন্ট করবেন, কিন্তু এরপরও দেখবেন যে আপনি অপশন নাই, এরপরও আপনি কি নাই?
অপশন নাই।
এজন্য জিবরাইল আলাইহিস সালামকে এটা বলে শেষ করতেছি, সবাই সিগন্যাল দিতেছে যে হুজুর শেষ করেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে পাঠাইছেন। জান্নাত জাহান্নাম বানানোর পরে বললেন যে যাও একটু দেখে আসো। উনি গেলেন, যাওয়ার পরে আসি বললেন যে আল্লাহ প্রত্যেকটা মানুষ জান্নাতে যাবে, একটাও জাহান্নামে যাবে না। প্রত্যেকটা মানুষ কোথায় যাবে? জান্নাতে। একটা মানুষও জাহান্নামে যাবে না।
আলহামদুলিল্লাহ।
কিছুদিন পরে আল্লাহ তাআলা জিবরাইলকে আবার পাঠালেন, যাও আবার দেখে আসো। এবার আসি বললেন যে আল্লাহ একটা মানুষও জান্নাতে যাবে না, সবগুলো জাহান্নামে যাবে। আল্লাহ বললেন যে তোমার আগের রিপোর্ট আর পরের রিপোর্ট বেশ কম কেন? বলে আল্লাহ আপনি যে এত সুন্দর জান্নাত বানাইছেন, আমি যখন দেখছি তখন তো কোনো মানুষ এত সুন্দর জিনিস দেখে সে ওইখান থেকে তো আগুনের ভিতরে যাবে না, কিন্তু আপনি দ্বিতীয়বার আমাকে যখন পাঠাইলেন তখন আমি দেখলাম যে আপনি জান্নাতের উপরে এমন একটা আবরণ দিয়ে দিছে কষ্ট নামক জিনিস দ্বারা। মানুষ নামাজ পড়তে দোকান বন্ধ করে আসা লাগবে, কষ্ট করে আসা লাগবে। এরপরে আপনার হজ করতে হলে ছয় চার পাঁচ লাখ টাকা খরচ করা লাগবে। এরপরে কোরআন শিখতে হলে দোকান বন্ধ করা লাগবে, মেহনত করা লাগবে, টাকা খরচ করা লাগবে, কষ্ট করা লাগবে, হুজুরের কথা শোনা লাগবে। এত কষ্ট করে মানুষ তো কোরআনও শিখবে না, হজও করবে না, যাকাতও দিবে না, এরপরে আপনার ভালো কাজও করবে না, দান সদকাও করবে না। এজন্য সে যদি এগুলো না করতে পারে তাহলে তো সে ওই জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তার কারণ হলো আপনি উপরে জান্নাতের উপরে যে আবরণটা দিচ্ছে সেই আবরণটা হলো যে তুমি দেখো দুনিয়া কত সুন্দর, কত সুন্দর বাড়ি, এখানে যদি পাঁচ হাজার টাকা খরচ করো, এটা যদি তুমি রাখো তাহলে এটা ব্যবসায় খাটাইতে পারবে, এটা যদি তুমি রাখো তাহলে তুমি ভালো মাছ গোস্ত কিনে খেতে পারবে। মানুষ ওই লোভে পড়ে পাঁচ হাজারের নিচে যে কি আছে সেটা আর সে ভাববে না, সেটা কি করবে না, ভাববে না। আর জাহান্নামে মানুষ কেন যাবে? আপনি জাহান্নামের উপরে সাজাই দিয়েছেন শান্তি আর শান্তি, শান্তি আর কি এই যে ঘরে যাবে, সোফার উপরে শুইবে, এসি লাগাইবে, কি বাতাস, টাকা কামাইতেছো, টাকা আসতেছে, বাড়ি বানাইতেছো, জায়গা কিনতেছো, এটাই শান্তি।
শান্তি।
এটাই কি? মানুষ ওই শান্তির ভিতরে আটকা পড়ে যাবে, কিন্তু এই পাঁচ হাজারের নিচে যে তার কি আছে, এই বাড়ির নিচে যে তার কি আছে সেটা সে চিন্তা করে না। আল্লাহ তাআলা বললেন এটাই হলো আমার পরীক্ষা, এটাই আমার কি, এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য সে আরামের জায়গা। আরামটা কিরকম? যা চাইবেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, আপনি চাইতে দেরি হবে কিন্তু আল্লাহ আপনাকে দিতে। এটার নাম জান্নাত।
হবে না।
এটার নাম কি?
জান্নাত।
অনুরোধ থাকবে, আপনারা তেতাল্লিশ জন ছিলেন, এখন মনে হয় পঁচিশ ছাব্বিশ সাতাশ জন ক্লাস করেন, আর বাকিরা নাই, এক একজন এক এক অজুহাতে চলে গেছে। আপনি প্রতিজ্ঞা করেন যে আমার জীবন যতক্ষণ আছে আমি এই ফরজ বিধান কোরআন শিখবো। এই প্রতিজ্ঞা যদি আপনার ভিতরে থাকে তাহলে দেখবেন আপনি শিখছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই আমি এতদিন হয়তো শুনে কথা বলতাম, কিন্তু আমার নিজের কর্মজীবনের অভিজ্ঞতা, কোনো মানুষ যদি আল্লাহর উপরে বিশ্বাস করে, কোরআনের ভালোবাসা অন্তরে নিয়ে, উস্তাদের সম্মান রেখে সে যদি সর্বোচ্চ কোরআনের জন্য খরচ করে, সে যদি কোরআন পড়ে, যত বৃদ্ধ হোক কিছু না পারুক সে কোরআন শরীফ পড়তে পারে।
ইনশাআল্লাহ।
এরকম বহু মানুষ শিখছে, এখন কোরআন শরীফ পড়তেছে। আর মেধা ভালো, ব্রেন ভালো, দেখলে বলতে পারে, কোরআন শরীফও ধাক্কা ধাক্কা করতে পারে, কিন্তু উল্টোপাল্টা করার কারণে আল্লাহ তাআলা একটা পানপুটি দিয়ে শয়তান এখান থেকে নিয়ে গেছে। শয়তান পানপুটি দিয়ে তারা এখান থেকে নিয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। কি করবে? দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে কোরআনের শিক্ষার্থী হিসেবে কবুল করুন।
আমিন।
মৃত্যুর আগে ফরজ বিধান।